তৌহিদ আফ্রিদি, তুই কি করলে? আমরা ছোটো খাটো কন্টেন্ট ক্রিয়েটর তুই সাথ দিছ না, অনেক কষ্ট পাইছি। এখন তুই কাকে কাকে সব টার পাইবি। এমন কি আমরা অপরাধী করছিলাম রে তোর কাছে যে আমাদেরকে একটু সাথ দিলি না? কষ্টটা বুকের মধ্যে রাখলে রাখতে পারতেছি না। এখন তুই কাকে কাকে টার পাইবি, কতটুক পাপ করলে যে কতটুক শাস্তি পাইতে হয়, এখন তুই সব টার পাইবি। আমরা ছোটোখাটো ফানি ভিডিও করি, তুই আমাদেরকেও সাথ দিলি না, তো আমাদেরকে অনেক কষ্ট দিছিস, কিন্তু আল্লাহ তোর বিচার এখন করতেছে। তুই অক্ষর অক্ষর টার পাইবি তৌহিদ আফ্রিদি, তুই যা কষ্ট দিছিস মানুষরে, বুকটা আমার ফাটতে যাইতেছে, বলতে পারতেছি না। শুধু তৌহিদ আফ্রিদি যা তুই করলে, অনেক মানুষের তুই কান্দাইছিস, কি কইলাম, অনেক মানুষের কান্দাইছিস। আচ্ছা তোর বিচার এখন আল্লাহ করতেছে, দেখিস তোর পরিণাম এরকম হবে তুই বাথরুম পর্যন্ত করতে পারতি না। মন চাইতেছে এখন দিয়ে তোরা আমার সামনে পাইতাম, আমার ভিতরে যা কষ্ট জমা ছিল সব কিছু আমি তোর সামনে পাই আমি উদ্ধার করে ফেলতাম। আমি অনেক কষ্ট দিছিস তুই, অনেক মানুষের তুই কষ্ট দিছিস, কষ্ট কোনো আমি রাখতে পারতাছি না, চোখের পানি আমি ধরে রাখতে পারতাছি না, যা কষ্ট দিছস এখন আর আমি দাঁড়ায় থাকতে পারতেছি না, শুধু কান্না আসতেছে। আমার তো মাসে মাসে আমার ভাই শুরু ভাইদেরও মারি একবার, এই তো জিজ্ঞেস করুন ওরা, আই তোরে কি করছিল তৌহিদ আফ্রিদি?
আমার কি করছে রে ভাই, আমার কিছুই করছে না। কার থেকে কাল আমার এবার মারছে, এবার মারছে, এবার মারছে, এবার মারছে। একালে অন্দুর আছে দেখে, নাইলে যদি স্যার পাইছি ভাই, এরে আমি কি করলাম, এ রাত টিভি ভেঙে গুঁড়ো করলাম। হ্যাঁ, এই শালা তৌহিদ আফ্রিদি যদি কালি আমার দাঁড় থাকতো তাইলে আমি বুঝাইতাম। এ যদি দাঁড়া যদি কি আমার এমন এমন করে মারছে, এই শালার আমি পাইলে আমি এমন এমন করে দিতাম, আমার জীবনটা শেষ করে দিতে ভাই। এর যদি আমি পাইতাম তাইলে এর আমি বুঝাই দিতাম। অনেক মানুষের সে কষ্ট দিছে, আমারও সারে নাই, আমার মতো ছোট ছোট একজন সাধারণ মানুষের হয়ে সারে নাই। লাস্টে মাসে একটা কথাই কয়ে যায়, তৌহিদ আফ্রিদি আমার কিছুই করে নাই।
আমারও কিছু করে না, আমি শুধু শুধু।